আমি আকাশ কুসুম কথা বলি না ওই মাননীয়ার মতো আমি কথা বলি না ক্ষমতায় আসার আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো এখন চাকরি চাইতে গেলে পুলিশকে দিয়ে কামড় করা দিয়ে আছে ও কথা আমি বলি না চ্যালেঞ্জ বলেছি মাননীয় অ্যাকসেপ্ট করুক দেখিয়ে দেবো আপনি বলছেন যে পুলিশকে ঠিক মতো কাজ করতে হবে মানে সময়ের একটা বিষয় বললে পুলিশের তো প্রচুর পথ খালি আছে চাকরি তো পাচ্ছে না সেক্ষেত্রে তাদের মনে হয় যে এটা হবে দেখুন আমি কি বললাম আমাকে যদি ফ্রি হ্যান্ডে ছ মাসের জন্য দায়িত্ব দেওয়া হয় আমি পশ্চিমবাংলার অর্থনীতির যে দুরবস্থা সেই চাকা ঘুরিয়ে দিতে প্রস্তুত আছি এবং সাথে সাথে সরকারি কর্মচারীরা কয়েকদিন পরেই নাকি শুনছি অনশনে বসবে যদিও তার আমি বিরোধিতা করছি আগামীতেও করবো অনশনের বিরোধিতা তো ওদের নিয়ে যে সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সমরে দিয়ে পাচ্ছে না সে ডিএরও ব্যবস্থা করে আজকে দায়িত্ব দিলে কাল থেকে ডিএ হবে আপনি বলছেন যে ফ্রি হ্যান্ড দেওয়ার কথা আপনি কোথাও কোনো ঘটনা ঘটলে আপনি যদি যেতে চান সেখানে আপনাকে কুড়ি কিলোমিটার আগে আটকে দেয় আপনি বলছেন যে দেখুন আমি কি বললাম মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা থাকে এই যে অর্থনৈতিক দুরবস্থা চলছে এটা থেকে কাটিয়ে ওঠা যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই আর যদি না ইচ্ছে থাকে দেবে না বিয়ে বলছেন দেবেন বিয়ে কি করে দেবেন সেখানে তো প্রচুর টাকা প্রচুর কোটি টাকা বকেয়া রয়েছে আপনাকে আমাকে দেখানো হচ্ছে বকেয়া আছে আমি নির্দিষ্টভাবে বলছি দিয়ে বা স্যালারির জন্য যে টাকা আমাদের হওয়ার দরকার সেই জায়গায় কত টাকা বকেয়া আছে একবার বলতে বলুন তো আর অনেক প্রভিশন আছে নিশ্চিতভাবে আপনাকে বলে রাখি আমি অর্থনীতিবিদদের সাথে কথা বলেই বলছি আমি পেট গরমের কথা বলছি না মাননীয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো কত পাঁচ কোটি ম্যানগ্রোভ লাগিয়ে দিয়েছে ও সমত আমি সাইন্টিফিকার দেখুন আমরা সভা করার জন্য কাকে ছাড়ব কাকে রাখবো যেখানে লক্ষাধিক লোক এখানে যারা নিয়েছে বছর ধরে যারা আসবে বলে প্রস্তুত নিয়েছে সেক্ষেত্রে হাজারজন বাঁচতে বাঁচতে দেখছি সেটাও মনক্ষণ হয়ে যাচ্ছে আর আপনারা জানেন আমাদের বুথের একটা সাধারণ কর্মীর আবেগকে আমরা আবেগকে যেমন আমরা মান্যতা দিই ঠিক আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের আবেগকেও মান্যতা দিই বুথ কমিটির কোন সাধারণ কর্মীর আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না সুতরাং সেই হিসাবে ভাবলাম যে আমরা স্বল্প কিছু মানুষই কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে করব কারণ যদি বেশি লোক চলে আসে আবার কোর্টকে অবমাননা করা হবে আমরা সারাক্ষণ বিচার আইন ব্যবস্থাকে সম্মান জানাচ্ছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বলছি আমরা যদি কোনো রকমভাবে কোনো অর্ডারকে ভায়োলেট করি তাহলে আমাদের থেকে তো খারাপ আর কি হতে পারে না একটা প্রশ্ন উদ্বোধন সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের বিভিন্ন সরকার বা দেশের বিভিন্ন সরকার ছুটি দিচ্ছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অসমতিতে একটা যাত্রা করছেন সুছুটি দেবেন না এই বিষয়টা দিক থেকে আপনার কি কোনো প্রতীক দেখুন রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি তার দোসর যারা আছে তারা ভোট ব্যাঙ্কে তাদের ভোট ব্যাঙ্ককে সুরক্ষিত করার চেষ্টা করছে আর তথাকথিতও কিছু রাজনৈতিক দলেরা তথাকথিতভাবে রাম মন্দিরের বিরোধিতা করে একটা অংশের ভোটকে পক্রে রাখার চেষ্টা করছে যার নামে সংহতি মিছিল এই দায়িতাগুলো করছে আমরা তো ভুলে যাচ্ছি না উনিশশো বিরানব্বই এ বাবরি মসজিদ শহীদ হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার এক দু হাজার দুই দু হাজার চারে বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক ছিল আজকে সংহতি মিছিল করছে তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক যদি ভোটের না প্রয়োজন হতো দেখতে রাম মোদীর উদ্বোধনেই মমতা ব্যানার্জি প্রথম সারিতে থাকতো ডায়মন্ড হারবারটাকে কেন বেছে নিয়েছেন লোকসভা ইলেকশনের জন্য ডায়মন্ড হারবার মডেল দেখিয়ে সারা ভারতবর্ষকে দেখায় তো আসল ডায়মন্ড হারবার মডেলটা কি আছে যে যে মানুষ সেটাকে দেখাতে হবে ধন্যবাদ জীবনে মমতা ব্যানার্জি পাকসাগাস মাঠে কোনো ধরনের যে কোনো দিবস মানাননি আর নিজে আসেননি আজ কালকে উনি আসতে চলেছেন আর সংহতি দিবসের নামে যেখানে লাস্ট টাইম ছয় ডিসেম্বরে উনি সংহতি দিবস করেছিলেন সেখানে বাবরি মসজিদে একটা ছবি ছিল না এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেবেন বিকজ অব ভোট একটাই কারণ ভাই ভোটের জন্য তবে মনে থাক মনে আমরা ভুলে যাচ্ছি না সিএএ নিয়ে যখন প্রোটেস্ট হচ্ছিল আমাদের রাজ্যে কত মুসলিম সমাজের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছে যে কেস এখনও চলছে সেই মমতা ব্যানার্জি আমার নাকি সঙ্গতি মিছিল করছে ভোট বড় বড়ই বালা মানে জানেন তো আপনারা ভোটের জন্য এটা সব করতে প্রস্তুত আছে আবার এই ভোটের থেকে যদি অন্য কোনো ভোটের প্রয়োজন হতো তাহলে দেখতেন রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি হাজির থাকতেন